হ্যালো বন্ধুরা, আমি দেবযানী আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। বাট আজকে একটুখানি টেনশন আছে, কারণ আজকে আমার ছেলে স্কুলের রেজাল্ট দেবে। বেরিয়ে পড়েছি ছেলের স্কুলের উদ্দেশ্যে। মনে হচ্ছে যেন ছেলের স্কুলের রেজাল্ট দিচ্ছে না, যেন আমারই রেজাল্ট দিচ্ছে পরীক্ষার। তো ভীষণ টেনশন হচ্ছিলো। সামনে মন্দির ছিল একটা বাবা লোকনাথের, সেখানে আমি একটুখানি নমস্কার করে চলে এলাম। তো যেতে যেতে রাস্তাতে দেখা যাচ্ছে পাশে একটা সুন্দর পুকুর রয়েছে, পুকুরের পাশে বসারও জায়গা আছে, বেশ বিকেলে সময় কাটানোর মতো। চলেও এলাম স্কুলের সামনে। স্কুলের সামনে বাচ্চাদের গার্জিয়ানদের অনেক ভিড় আছে, তারাও চলে এসছে রেজাল্ট নিতে। চলো ভেতরের দিকে আমিও যাই, দেখি ছেলের রেজাল্টটা কীরকম কী করলো। যেহেতু ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য গেটের বাইরেটা পর্যন্তই দেখাতে পারলাম।
সবাই দেখছে।
ভেতরে ঢুকতেই ম্যামরা আমাকে বলল বাইরে চার্ট টাঙানো আছে, আগে তুমি চার্টটা দেখিয়ে এসো। তো আমি তো আরও একটু টেনশনে পড়ে গেলাম। তো দেখি এসে চার্টে শানের নামটা উঠেছে, ওই যে সন্ময় দাস, ও এইট হয়েছে। এতে আমি তো খুব খুশি হয়েছি। যতই হোক বাচ্চাদের উপরে চাপ দিই না, তবুও যে ও এতটা ভালো রেজাল্ট করবে ভাবতেও পারিনি। পরীক্ষা তো পরীক্ষায় হয়, সেটা ছোটদের হোক চাই বড়দের হোক, পরীক্ষার রেজাল্ট বেরোনোর টাইম দেখবে মায়েদেরই সবচেয়ে বেশি টেনশন হয়। তো এই যে ছেলে চারশো চল্লিশে চারশো আঠাশ পেয়েছে, দেখিয়েও দিলাম, পুরোটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করো। এই যে দেখো আমাদের গ্রুপ, এই যে সবাই মিলে আমরা রেজাল্ট নিয়ে যাচ্ছি। সাইকেলে যাচ্ছিল, ওকে সাইকেল দিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখো
ইয়ে তুলছে, সেলফি তুলছে,
সেলফি হচ্ছে না।
ভিডিও।
হ্যাঁ এই যে এই যে এই যে সব আমরা রেজাল্ট নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ সবাই ভালো রেজাল্ট করেছে। মিষ্টি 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 মিষ্টি
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
মিষ্টি খাওয়াবো।
খাবে খাবে।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখাবো তোমাদের।
বেঁচে থাকো, অনেক বড় হও, আরো ভালো নাম্বার।
ওরে বাবা।